First of all, I'm retiring from the T20 cricket.
ভরা আক্রান্ত মনে অবসরের কথা বলে যা বললেন Mahmudullah Riyad, তার কথাগুলো সকলের মনেই দাগ কাটলেন। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। টেস্ট ফরম্যাটে আচমকায় অবসরের সিদ্ধান্ত দিয়েছিলেন Mahmudullah Riyad. সেই সময় তার লাল বলের পারফরমেন্স ছিল তীব্র সমালোচনার মুখে। এরই মাঝে 2021 সালে জিম্বাবুয়ের বিপক্ষে বিদেশের মাটিতেই খেলেই সাদা পোশাকের অবসরের ঘোষণা দিয়েছিলেন তিনি। এরপরে গত কয়েকদিন ধরে গুঞ্জনের মাঝে সাবেক এই অধিনায়ক নিজের ক্যারিয়ারের আটকে দিলেন কেবল ওয়ানডে ফরম্যাটেই। বাংলাদেশ ইন্ডিয়ার মধ্যকার চলছে টি-20 সিরিজ। দিল্লি টাইগারদের প্রতিনিধিত্ব হয়ে সংবাদ সম্মেলনে কথা বলেছেন Mahmudullah Riyad. সাংবাদিকদের প্রশ্ন ছিল, তবে কি ভারত সিরিজই হতে যাচ্ছে আপনার জন্য শেষ টি-20 ম্যাচ? তিনি বলেন, 12 তারিখে ভারতের বিপক্ষে হায়দ্রাবাদে হতে যাচ্ছে আমার ক্যারিয়ারের শেষ টি-20। দেখেন, আমার কোনো আক্ষেপের জায়গা নেই। আমার ইচ্ছা ছিল আমি দেশকে দীর্ঘদিন সার্ভিস দেব, যেটা দিতে আমি সক্ষম হয়েছি। তাই আমার কোনো আক্ষেপ নেই। তরুণদের সুযোগ করে দিতেই আমি টি-20তে অবসর ঘোষণা করছি। সো ভিউয়ার্স, এ বিষয়ে আপনাদের কি মতামত? টি-20 ক্রিকেটের সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদকে কি আপনারা মিস করবেন? এ বিষয়ে অবশ্য আপনাদের মূল্যবান কমেন্ট করে যাবেন।